Frozen সজনের ডাঁটা, একটা পটল নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে রোববার, সময় এখন ওই 5টা 10 মতো। আমি আর কাঞ্চন যাচ্ছি একটা গ্রসারি শপে। ওটা অ্যাকচুয়ালি একটা Bangladeshi grocery shop, kind of হালাল ফুড টাইপের যে দোকানগুলো হয় না, ওইরকম দোকান। তো ওখানে আমাদের ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক খাবার দাবার পাওয়া যায়। তো আমি আর কাঞ্চন দুজনে মিলে সাইকেল দুটো নিয়ে যাচ্ছি। চলুন, একটু একটু ঠান্ডা ঠান্ডা করছে, সোয়েটারটাও পরিনি, জানি না কি হবে। এই যে বগলদাবা করে অনেকগুলো ব্যাগ নিয়ে নিয়েছি, তো চলুন যাওয়া যাক। অনেক সন্ধ্যা হয়ে গেল, আরেকটু আগে বেরোলে বোধহয় ভালো হতো, তাই না?
হুম।
আজকে সুন্দর হাওয়া রয়েছে, বেশ ভালোই লাগছে সাইকেলটা চালাতে। বড্ড কষ্ট হয়ে গেল। চলো চলো চলো, আর বেশি দেরি না করে সামনের দিকে এগিয়ে যাই। চলো, এখন অনেকটা পথ চলা বাকি। পটল, একটা পটল নিচ্ছি, একটা পটল, একটাই হয়ে যাবে।
একটা হবে তো?
আরে সজনের ডাঁটা, Frozen সজনের ডাঁটা কি ভালো। দুটো নেবো না একটাই নি? আপাতত একটা নিয়ে দেখি।
নাও,
দেখো, একটাই নি।
একটাই নাও আপাতত।
এই কাঁচকলা, কাঁচকলা বেশি নেবো, থাক,
নেবে দেখো, নিয়ে দেখতে পারো একটা।
তাই একটা নিয়ে দেখবো বলছো?
হুম।
এই দোকানে মোটামুটি সব ধরনের Frozen শাকসবজি পাওয়া যায়। এটা যেমন কাঁকরোল, কচুরলতি, লাউ, ডাঁটা, এছাড়াও চিচিঙ্গা সব কিছুই পাওয়া যায়।
হুম।
তিনটে কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা, যেটাই বলুন না কেন, 3 প্যাকেট নিয়ে নিলাম।
এই হলো ক্যানের মধ্যে জলে ভেজানো ইঁচড়। এটা দিয়েই কিন্তু আমরা সারা বছর ইঁচড় চিংড়ি খাই। জ্যান্ত মাছ পাই না ঠিকই, তবে সব ধরনের Frozen মাছ পাওয়া যায়। ইলিশ মাছ তাদের মধ্যে একেবারে ভরপুর মাত্রায় পাওয়া যায়। অনেক রকমের মাছ তো নেবই, সেই সাথে আজকে নিচ্ছি জোড়া ইলিশ।
ভালো ভালো লাগে।
ওটাই ওয়েটটা ভিড়।
এর থেকেও বড় ছিল, কিন্তু ফ্রিজে জায়গা হবে না, ওই জন্য দুটো ছোট ছোট নিয়ে নিলাম।
জাপানে মূলত গোটা নারকেলের পাশাপাশি নারকেলের দুধ, নারকেলের গুঁড়ো, এছাড়া কোরানো নারকেল বা সরু সরু করে কাটা যেসব স্লাইস করা নারকেলগুলো পাওয়া যায় না, সাউথ ইন্ডিয়ানরা খায়, ওই রকমও পাওয়া যায়। এই যেমন দেখুন পাকা কাঁঠাল প্রিজার্ভ করা, বিভিন্ন রকমের আচার রয়েছে, তাদের মধ্যে আমাদের দেশীয় কিছু ব্র্যান্ডের আচারও পাওয়া যায়। এই দোকানে প্রথমবার এসে আমি রুচির আচার দেখলাম। এছাড়াও আমাদের দেশের অনেক নাম না জানা ব্র্যান্ডের আচার, কাসুন্দি সবই পাওয়া যায়। এছাড়া প্রাণের প্রোডাক্ট তো জাপানে ভরপুর মাত্রায় রয়েছে।
হলদিরামের চানাচুর, এবার ডাল ভাজা, ট্রেনে আমরা খেতাম না ওইরকম ভাজা।
এদেশে আসার পর আমি এমন কিছু ডাল এবং জিনিসপত্রের সঙ্গে পরিচিত হয়েছি যেগুলো দেশে বসে খাওয়া তো দূর, কখনো দেখিইনি। মুগ মুসুর তো রয়েছেই, তবে তার সঙ্গে ছোলা, কলাই, বিউলি, অড়হর, আরও বিভিন্ন রকমের তড়কা এবং কিছু নেপালি ডালও পাওয়া যায়। দোকানে গিয়ে তো আর সবটা ভালো করে দেখাতে পারিনি, ওই জন্যে বাড়িতে এসে যা যা এনেছি সবটা এই টেবিলের উপরে সাজিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। ক্যামেরাতে ছোট্ট ছোট্ট দেখতে লাগলেও ইলিশগুলোর সাইজ কিন্তু দারুণ, দেখেছেন তো কত বড়, একটা হাতের থেকে একটুখানি ছোট।
দেশে যে কোনো বাজারগুলিতে, মানে আমরা যেখানে থাকি, আমার শ্বশুরবাড়ির ওখানে পাওয়া গেলেও বাপের বাড়ির ওখানে কিন্তু খুব ভালো এরকম বড় বড় ইলিশ মাছ মন চাইলেই কিনে আনা যায় না বা খাওয়া যায় না। কিন্তু জাপানে আসার পর যখনই মন চায় একদম টাটকা তাজা বাংলাদেশি পদ্মার ইলিশ চাইলেই কিনে খাওয়া যায়, কারণ এখানকার বাংলাদেশি আর ভারতীয় দোকানগুলিতে এরকম ইলিশ মাছ কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। জাপানে মূলত দু রকমের ইলিশ পাওয়া যায়, একটি হলো ওই যে মায়ানমারি ইলিশ আর একটি হচ্ছে বাংলাদেশি ইলিশ। মায়ানমারটার একটু দামটা কম, তবে এটা যেহেতু একেবারে খাঁটি পদ্মার ইলিশ, এটার দামটা একটু বেশি হলেও স্বাদে গন্ধে এটা কিন্তু সবচেয়ে সেরা। এটা যেমন একটা শিঙি মাছ, আর এখানে রয়েছে একটা ছোট ছোট মৌরালা, মাঝারি মাঝারি সাইজের মৌরালা মাছ পাওয়া যায় না, ওইরকম টাইপের মৌরালা মাছ। আর এখানে রয়েছে আর মাছ, এই যে এখানে রয়েছে আর মাছ, এটাই যে লেখাই রয়েছে আর মাছ। এখানে না আজকাল দেখছি খুব সুন্দরভাবে ডেটটা মেনশন করা থাকে, এটা কিন্তু বেশ ভালো, এটা দেখে কিনতে বেশ সুবিধা হয়। তারপর এখানে রয়েছে এই যে বাংলাদেশি পাবদা মাছ, সুন্দর মতো লেখা থাকে বাংলাদেশি মিঠা পানির টাটকা মাছ, মানে মিষ্টি জলের টাটকা মাছ।
এই যে
আর এখানে রয়েছে ছোট্ট ছোট্ট ওই কাচকি মাছ হয় না, গুঁড়ো গুঁড়ো মাছ, চুনো মাছ যেটাকে আমরা বলি, ওই মাছ রয়েছে। আর এখানে রয়েছে রুই মাছের ডিম। এই সবই কিন্তু Frozen, টাটকা এখানে পাওয়া যায় না। এই সব মাছ দেশীয় মাছ টাটকা পাওয়া যায় না, তবে এরকম Frozen মাছ আপনি চাইলে যে কোনো মাছই কিনে খেতে পারবেন। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা রয়েছে, বেশ সারি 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 সাজানো রয়েছে ট্যাংরা মাছ। দুটো ইলিশ রয়েছে, এক একটা প্রায় ওজন রয়েছে এগুলোর 985 গ্রাম, আর একটির ওয়েট রয়েছে 970 গ্রাম।
সেগুলো
দারুণ ফ্রেশ, কোনো কাটাকাটি ঝামেলা ছাড়াই কচুরলতি মানে যেমন রয়েছে একটুখানি ধুয়েই রান্না করে নেওয়া যায়। তো কচুরলতি এখানে দু প্যাকেট রয়েছে। আর এখানে রয়েছে পটল। এই যে জাপানে সব রকম সবজি না কম বেশি পাওয়া যায় মাঝে মাঝে গরমকালে, তবে পটলটার দেখা কোনোদিনও পাইনি, জানি না কখনো পাবো কি না। আসলে পটলটা তো আমাদের একেবারেই দেশীয় সবজি, এই এশিয়ানরা খুব একটা পটল খায় না, চেনে কিনা তাও খুব সন্দেহ আছে, ওই জন্য পটলটা খুব একটা অন্য দেশীয়রা চাষ করে না,
ওই জন্য সব সবজি পাওয়া গেলেও এই পটলটা সবসময় Frozen কিনে খেতেই হয়।
এছাড়াও এখানে রয়েছে এই যে সজনে ডাঁটা, এই সময় সজনে ডাঁটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এটা হচ্ছে কদিন পরে ওই সাউথ ইন্ডিয়ান দোকানগুলোতে গোটা সজনে ডাঁটা, মানে ওই একেবারে সতেজ টাটকা সজনে ডাঁটা আসবে, তখন কিনে খাওয়া যেতেই পারে, তবে এখন যেহেতু নেই তাই ফ্রোজেনটাই ভরসা।
Frozen.
আর এই হচ্ছে লাল শাক, কি সুন্দর Frozen করে প্যাকেট বন্দি হয়ে রয়েছে। এটা খেতে কিন্তু টাটকা মাছ শাকের মতো না হলেও একেবারে মন্দ না খেতে।
তবে দোকান থেকে বলেছে এই লাল শাক যেন আমরা ধুয়ে না রান্না করতে যাই, তাহলে ধুতে গেলে দেখা যাবে যে শাক আর কিছুই বেঁচে থাকবে না। কোনো রকম এটা জাস্ট প্যাকেট খুলে রান্না করা যাবে। আসলে এটি নাকি ধোয়া রয়েছে ভেতরে, সেভাবেই নাকি এটা প্যাকেট করা ছিল।
এখানে মুগ ডালও এনেছি, একটা নিউট্রেলা সোয়া চাঙ্ক মানে ওই যে সয়াবিন যেটাকে আমরা বলি ওটাও এনেছি। আর রয়েছে এই যে ইঁচড়।
তবে এটা কিন্তু টাটকা নয়, এরকম এক ধরনের ক্যানের মধ্যে জল, এক ধরনের প্রিজারভেটিভ জলের মধ্যে এগুলোকে ছোট ছোট করে কাটা পিস পিস করা থাকে। ইঁচড়গুলো কিন্তু বেশ সুন্দর মতো কেটে বেছে ধোয়া থাকে, কোনো হাতে ওই আঠা বা চিটচিটে যে ব্যাপারটা হয় ওটাও কিন্তু হয় না। জাস্ট কেটে, জাস্ট ক্যানের মুখটা কেটে সুন্দর মতো ভেজে একবার রান্না করে নিলেই রেডি হয়ে যায়।
হলদিরাম আমাদের দেশীয় স্ন্যাক্সের কোম্পানি। চানাচুর বা চিড়ে ভাজা সবই খেয়েছি, তবে প্রথমবার আমি দেখলাম এই মিনি সামোসা বা ছোট্ট সিঙ্গারাগুলো। একেবারে প্যাকেট খুলে সোজাসুজি প্লেটে ঢেলে নিয়েছি। চলুন দুজনে মিলে এক কামড় দিই আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। আজকে টাটা, বাই বাই।